সাইদিনে জমিখাদরের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের রে বো সাইদিনে জমি খাদের মোল্লা ওরা ছিল নিরিদোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বো অপে বন্ধ করো শুদ্ধ ওয়াকিড়ে ধরো অপবাদ বন্ধ করো সত্য আঁকড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সৈরা চারির দো সাইদিনে জামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের কারের বোঝ সাইদিনে জামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা কত গেল দেশপ্রেমীদের অপবাদ দিয়ে দেশদ্রোহী বানালো সৈরাচারীর তৃষ্ণা মেটাতে কত প্রাণ চলে গেল দেশপ্রেমীদের অপবাদ দিয়ে দেশদ্রোহী বানালো অপবাদ বন্ধ ধরো সত্য আঁকড়া ধরো ভিত্তা দিয়ে যাবে না ঢাকা সইরা চারি ঋদোষ ঝাঁই দিনে জমি খাদের মোল্লা এওরা ছিল নিরিদোষ তোদের আগুনে পেয়েছে তারা রাজাকারের ভো সাইদিনে দিনে জমি খাদরে মোল্লা এওরা ছিল নিরিদোষ ক্রোধের আগুনে পেয়েছে তারা রাজা কারের এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পাই তারাই ইতিহাস থেকে মুছে যাবে তুমি জোরা পাবে চিরোঠা এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পাই তারাই ইতিহাস থেকে মুছে যাবে তুমি জোরা পাবে চিরোঠায় অপবাদ বন্ধ করো সত্য ওয়াকড়ে ধরো অপবাদ বন্ধ করো সত্য আঁকড়ে ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সৈরা চারির দো দিনে জমি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা কারের বোঝ দিনে জমি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা কারের